আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি হেড অব রিটেল ব্যাংকিং পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত ষোলোই সেপ্টেম্বর থেকে এই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসি। পদের নাম Head of Retail Banking, S A B P E B P সংক্ষেপে। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এমবিএ, স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে ষোলো বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা বাহান্ন বছর। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। আবেদনের শেষ সময় দশ অক্টোবর দুই হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।